কর্মবিরতি যাওয়ার সিদ্ধান্ত ডিসিশন নিতে একটু সময় দিন আপনারা শুনানির পর শুনানি চলছে এখনো পর্যন্ত সাধারণ মানুষ যারা এই আন্দোলনে প্রচুর সংখ্যা দাঁড়িয়েছিলেন প্রত্যেকে হয়তো একটু হতাশ হচ্ছে কারণ এখনো পর্যন্ত সেইভাবে কোনো ফুটফুল পজিটিভ রেজাল্ট কিছু পাওয়া যায়নি সবাই বলছেন যে সময় লাগবে কিন্তু আপনারা কি বলছেন যে এতগুলো শুনানি হলো আজকের দিকেও তো সবাই তাকিয়েছিলেন কি বলে শুনানির জায়গা থেকে এটাই বলা যে প্রকৃত দোষী কারা এবং এই ঘটনার মোটিভ কি ছিল এই জায়গাটা সুস্পষ্টভাবে সামনে আসা উচিত এবং যে বা যারা দোষী তাদেরকে আইডেন্টিফাই করা এবং অ্যারেস্ট করা প্রতি পরিষেবা তো আমরা শুরু করতেই পারি তাহলে মহামান্য সুপ্রিম কোর্ট এটাও বলেছেন যে জুনিয়র ডাক্তার এবং রাজ্য প্রশাসনের মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ করার প্রচেষ্টা হবে তাহলে এই প্রচেষ্টার জায়গা থেকেই আমরা সেফটি সিটি রুম বাস্তবায়িত করা হোক এই জায়গাটা দিয়ে সুপ্রিম কোর্টে এটাও যেটুকু হেয়ারিংটা শুনলাম পুরো রিপোর্টটা পেলে বিস্তারিত বলবো যে কাজের প্রোগ্রেস এখনো সেইভাবে হয়নি আমরাও তো বাস্তবে দেখতে পাচ্ছি যে সিসিটিভি কিছু কিছু জায়গায় হয়তো লাগানো হয়েছে কিন্তু সেগুলোর মনিটার করা এবং বাকি যে জায়গাগুলো যে অন কল রুম থেকে শুরু করা ওয়াশরুম থেকে শুরু করা ট্রেড কালচার নিয়ে ইনকোয়ারি কমিটি কলেজ কলেজ ওয়াইজি টাস্ক ফোর্স তৈরি করা যে আলোচনা প্রতিশ্রুতি চিফ সেক্রেটারি মিটিংয়ের হয়েছিল সেই জায়গায় বাস্তবায়িত কোথায়